ওনাদের এলাকায় মাদ্রাসা আছে, কিছু মাদ্রাসাকে বলা হয় সুন্নি মাদ্রাসা এবং কিছু মাদ্রাসাকে বলা হয় ওয়াহাবি ওহাবী মাদ্রাসা। এটা কেন, কি কারণ?
এবার প্রশ্নটি আসলে খুব গুরুত্বপূর্ণ এবং এটা আসলে এই কিছু মাদ্রাসাকে সুন্নি মাদ্রাসা, কিছু মাদ্রাসাকে ওহাবী মাদ্রাসা বলা হয় থাকে। এটা মূলত একটা রাজনৈতিক মানে শব্দের মতো, অনেকটা রাজনৈতিক শব্দের মতো। আমি রাজনৈতিক শব্দটা ব্যবহার করলাম এই জন্য যে রাজনীতিবিদরাই আসলে মানে নিজের বিপক্ষের লোকদেরকে প্রতিহিংসার কারণে দেখা যায় যে এমন একটা শব্দ ছুড়ে দেয় যে শব্দ দিয়ে তাকে মানে ঘায়েল করার চেষ্টা করে। ঠিক অনুরূপভাবে এখানেও মানে ধর্মীয় চেতনার মধ্যে আঘাত হানার জন্য এবং ধর্মীয়ভাবে ফাটল সৃষ্টি করার জন্য, লোকদের মধ্যে বিভেদ তৈরি করার জন্য এই দুটি শব্দ খুব মানে ব্যবহার করা হচ্ছে। এক দলকে সুন্নি, আরেক দলকে ওয়াহাবি ব্যবহার করা হচ্ছে। শব্দ দুটি মানে মূলত একেবারেই উদ্দেশ্য প্রণোদিত, ইসলামের সাথে এই শব্দ দুটির সামান্যতম মানে কোনো সম্পর্ক নেই। সুন্নি যারা নিজেদেরকে মনে করতেছেন সুন্নি, সুন্নতের সাথে তাদের সামান্যতম কোনো সম্পর্ক নেই এবং তারা সুন্নত মানেই না। বেশিরভাগ ক্ষেত্রে তারা তারা বেদাত করে থাকে, বেদাতের তারা একেবারে আখড়া মানে যেটা রয়েছে সেটাই সেখানে নাম দিয়েছে সুন্নি। আর ওয়াহাবি বলতে একটা নিছক একদল লোককে গালিগালাজ করা হয় থাকে। ওয়াহাব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের নামের দিকে যদি কাউকে সম্পর্কিত করা হয় তাকে তাকে বলা হয় ওয়াহাবি। সুতরাং এটাকে যদি গালি হিসেবে ব্যবহার করা হয় এটা সবচেয়ে বড় কবিরা গুনাহ। এটাকে যদি গালি হিসেবে ব্যবহার করা হয় এটা সবচেয়ে বড় কবিরা গুনাহ। যদি কেউ করে থাকেন তাহলে তিনি এখনই তওবা করে নিতে হবে, কারণ তিনি বড় ধরনের গুনাহের কাজ করেছেন। এই দুটি শব্দ মূলত একেবারে মানুষ ইসলামের মুসলমানদের মধ্যে বড় ধরনের বিভেদ সৃষ্টি করেছে, মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা হয়েছে।
আসলে সুন্নি শব্দটা এবং ওয়াহাব শব্দটাও ভালো পবিত্র, কিন্তু এর প্রয়োগটা হচ্ছে বিশেষ স্বার্থে, বিশেষ সংকীর্ণ স্বার্থে।
জি জি বিশেষ সংকীর্ণ উদ্দেশ্যে সেটাকে নেওয়া হয়েছে, শুধু সংকীর্ণ উদ্দেশ্য নয়, এটা বিভেদ সৃষ্টি করার জন্য মুসলমানদের মধ্যে। অথচ ইসলাম এটাকে কঠিনভাবে নিষেধ করেছে। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআতহুমুল বায়্যিনাত, একেবারেই নিষেধ করা হয়েছে কঠিনভাবে। এই ধরনের ফেরকাবন্দির কোনো অবকাশ ইসলামের মধ্যে নেই। যারা এই কাজগুলো করতেছেন লোকদেরকে মানে বিভিন্ন ধরনের গ্রুপে, বিভিন্ন ধরনের দল উপদলে বিভক্ত করে দিচ্ছেন, এদেরকে সুন্নি, এদেরকে ওয়াহাবি, এদেরকে এই গ্রুপ, এদেরকে ওই গ্রুপ, এভাবে বিভক্ত করছেন, মূলত এটা ইসলামের সবচেয়ে বড় ক্ষতি করছেন। ইসলামকে মানে একমাত্র ইসলাম যেটা সেটাকেই গ্রহণ করতে হবে এবং এই ধরনের ফেরকাবন্দির কোনো অবকাশ ইসলামের মধ্যে নেই। সুতরাং আপনি যে বলেছেন যে সুন্নি মাদ্রাসা, ওয়াহাবি মাদ্রাসা, এগুলো কিছুই না। মাদ্রাসা যদি কোরআন এবং হাদিস ভিত্তি অনুযায়ী মানে সেটা পরিচালিত হয়ে থাকে তাহলে সেটা ইসলামী মাদ্রাসা, সেটা ইসলামী মাদ্রাসা।
আমাদের তো আসলে আমাদের মাদ্রাসা আল্লাহ আনুগত্য করতে হবে, মাদ্রাসা পড়াটাও আমাদের সুন্নাহর পথেই হতে হবে, মানে আল্লাহ এবং সুন্নাহকে মানা ছাড়া তো আমাদের চলা যাবে না, কিন্তু সেখানে সংকীর্ণ স্বার্থে এসব শব্দ প্রয়োগ করা ঠিক হবে না।
এবং এর মধ্যে জি সুন্নাহর পথেই হতে হবে এবং কোরআন হাদিস অনুযায়ী হতে হবে। না না, আর কোনো পন্থা নেই, আর না। সেটাকে সেটাকে দলীয় গোষ্ঠী মানে দলীয় ব্যানারে পরিণত করা এবং মাদ্রাসাকে দলীয় একটা মানে সাইনবোর্ড দেয়া, এগুলো মূলত বিভ্রান্তিকর। এগুলোর মাধ্যমে সমাজের মধ্যে বড় ধরনের বিভ্রান্তি তৈরি হচ্ছে এবং সমাজের মধ্যে ইসলামের নামে বড় ধরনের কলঙ্ক তৈরি হচ্ছে। দুঃখজনক বিষয় হচ্ছে যে মানুষ বিভেদে লিপ্ত হয়ে যাচ্ছে।
আমরা আরেকটি প্রশ্ন নিয়ে নিই।